ওম শান্তি। প্রশ্ন, যোগ বল মানে কি বা যোগবল কিভাবে আসবে? উত্তর, যোগ মানে হলো স্মরণ বা ইয়াদ, মানে বাবার শ্রীমতে চলা, আর বল মানে হলো শক্তি বা পাওয়ার। শিব বাবা আমাদের বাচ্চাদের সবসময় বলেন যে বাচ্চারা যোগ বলের দ্বারা পবিত্র হও। অর্থাৎ আমরা যত বাবার প্রত্যেকটা শ্রীমত নিজের জীবনে প্রয়োগ করব বা অ্যাপ্লাই করব, ততই আমরা অনুভবী হতে পারবো বা শক্তিশালী হব। অর্থাৎ একটা উদাহরণের মাধ্যমে যদি বুঝি, আমরা যখন কোনো নতুন রান্না করি বা শিখি, তখন বারবার ওই রান্নাতে নুন মিষ্টি ঠিক আছে কিনা আমরা টেস্ট করে দেখি, আর পরপর যদি ওই রান্নাটা করি তবে আর কিছুদিন পর টেস্ট না করেও সেই রান্নাতে আমরা সঠিক পরিমাণে নুন মিষ্টি দিতে পারবো, কারণ আমরা বারবার করার ফলে এক্সপার্ট বা অভিজ্ঞ হয়ে গেছি। ঠিক সেরকম আমাদের সামনে এমন কোনো পরিস্থিতি আসুক বা পরিস্থিতি ঠিক থাকা সত্ত্বেও যদি নিজের শান্ত স্বরূপে বারবার টিকে যাওয়ার চেষ্টা করি, তবে কিছুদিন পর আমাদের আর শান্ত থাকার জন্য চেষ্টা করতে হবে না, কারণ আমরা তখন শ্রীমত অ্যাপ্লাই করতে করতে এক্সপার্ট হয়ে যাব, অর্থাৎ আমাদের শক্তিশালী স্থিতি তৈরি হয়ে যাবে। এটাই হলো যোগ বল। অর্থাৎ বাবার প্রত্যেকটা শ্রীমত বারবার অ্যাপ্লাই করতে করতে আমরা এক্সপার্ট হয়ে যাব আর শক্তিশালী স্থিতিও আমাদের তৈরি হয়ে যাবে। আচ্ছা, ওম শান্তি।